আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে পর্বে হোম পেজে আমরা আরেকটা উইজেট নিয়ে আলোচনা করবো, সেটাকে প্রোডাক্ট লিস্ট, যে আমরা প্রোডাক্ট কীভাবে লিস্টটা শো করতে পারি। তো চলুন দেখা যাক। তো দুজনের ডেমোতে যাই, এখানে মূলত চারটা পার্ট দেওয়া আছে, রিসেন্টলি অ্যাডেড, টপ রেটেড, আর top selling, dish of the day. আর মূলত একটাই হবে, আমরা জাস্ট কোয়েরি চালাবো, একটা অপশন দিয়ে দেবো, এটা টাইটেল হবে, আর এখানে প্রোডাক্ট কয়টা হবে। ওকে, তো আমরা মূলত চ্যাট জিপিটি ব্যবহার করবো। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখি। তো আমরা এগুলো বাদ দিই, যাওয়ার পরে আমি এখানে যাওয়ার পরে আমি এইখানে গিয়ে আর একটা নতুন একটা অপশন নিই, নাম দিলাম প্রোডাক্ট লিস্ট। এটা রিপিট করলাম, নাম দিলাম কি প্রোডাক্ট লিস্ট। ওকে, তো প্রোডাক্ট লিস্টে আমাদের কী লাগবে, আমরা আপাতত সেকশনটা নিয়ে আসি, আমরা আমরা কাস্টম করে করার জন্য। তো আমরা এখানে পেস্ট করলাম। তো আমরা এটাকে নাম দিয়ে দিব, কী দেওয়া যায়, product list, product list. Okay, তো এখানে গিয়ে আমাদের কী ছিল ক্লাসটা, এটা কপি করলাম। কপি করার পরে আমরা এখানে বসাই দিব। বসানোর পরে আমরা এখানে নাম দিতে পারি প্রোডাক্ট লিস্ট, আর এখানে নাম কি দেওয়া যায়, আমরা প্রোডাক্ট লিস্ট দিলাম, product sorry product list. Okay fine. তো এখন আমরা এখানে কী দিতে পারি, আমরা দিলাম যে প্রোডাক্ট দিয়ে দিই, প্রোডাক্ট লিস্ট এ থাকলো আমাদের, যাতে ইজি খুঁজতে পারি। আর যত সেকশন টাইটেল আছে আমরা এখান থেকে রিপ্লেস করে দিই আমাদের প্রোডাক্ট লিস্ট দিয়ে, যাতে কোনো এরর না আসে। আপাতত প্রোডাক্ট লিস্টটা রিপ্লেস করলাম। ওকে, এখন আমরা যাবো আমাদের হোম পেজে। যাওয়ার পরে আমাদের যে প্রোডাক্ট লিস্টটা আছে আমি এগুলো একটা মিনিমাইজ করি, এগুলো আবার থাকো, আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো করবো, সমস্যা নাই। ফোর ফিচার্স, এইটা ফিচার্স প্রোডাক্ট লিস্ট র্যাপার, আমাদের এইটাই প্রয়োজন। তো আমরা এইখান থেকে এইটুকু আমরা একটা নিয়ে যাই, একটা নিয়ে আমরা সবগুলো করাতে পারবো। তো আমাদের এইটুকু প্রয়োজন। ওকে, তো যাওয়ার পরে আমি এটা বাদ দিই। যাওয়ার পরে আমাদের যে HTML পার্টটা আছে, আমি HTML পার্টে যাবো। যাওয়ার পর আমি এটা বাদ দিয়ে দিই, এখানে পেস্ট করলাম। করার পরে আমি এইখানে কোডটা একটু অ্যালাইন ঠিক করি। Okay fine. আর তারপরে আমাদের এইটু যাওয়ার পরে আমরা একটু পেজটা রিফ্রেশ দিই, আমি একটু পাবলিশে ক্লিক করি, তারপর আমি রিফ্রেশ দিই। ওকে, সার্চ দিই প্রোডাক্ট লিখে, products list widget. আচ্ছা, এটা আমরা পরে আসতেছি। আমরা একটা কাজ করি, এখানে আমরা কলাম নিয়ে নিই, আমরা চারটা কলাম, আমরা চারটা নিয়ে নিই। তারপরে আমি এখানে সার্চ দিলাম প্রোডাক্ট লিখে, তাহলে আমাদের ভিউটা বুঝতে সুবিধা হবে যে কীভাবে কাজটা করবে এটা। হ্যাঁ, এই ফর্মেটে আসছে। তো আমরা এখানে রিফ্রেশ দিলাম, তারপরে এইটা আসছে। আমি এখান থেকে সেকশনটা ঠিক করে দিয়ে দিই, আমাদের হবে ফুল উইথ, তাইলে চলে আসলে এটা। রিফ্রেশ দিই, তাহলে আমাদের ফুল উইথটা পাওয়া যাবে এখন।
ওকে ফাইন। আচ্ছা, এবার থাও, আমরা আবার দেখি কী কাজটা করে। তো আমাদের সকল প্রোডাক্টটা কই চাইতে হবে, তাহলে সার্চ দিই গেট অল প্রোডাক্টস, প্রোডাক্ট থেকে সার্চ দিই, এখানে ডাব্লিউ কোয়েরি ইউজ করা হবে, এটা পোস্টের প্রোডাক্ট লিমিট পোস্টের পাবলিশ। ওকে, তারপরে এখানে দেওয়া আছে okay fine, product thumbnail, get the title, get price. Okay, আচ্ছা আমরা এক কাজ করি, আমরা স্টেপ বাই স্টেপ করবো। আমরা প্রথমে এইটা কপি করি, কপি করার পরে আমরা যাব এই জায়গায়। এখানে কি দেওয়া আছে আমার সিঙ্গেল প্রোডাক্ট ডিটেলস, সরি আমাদের এইটা না, recently added product, single product list. তাহলে এইটা, তাহলে আমি এইটা বাদ দিব, দুইটা তিনটা চারটা, এটা তো আমরা একটা রাখবো। ওকে, তো পিএইচপি ব্লক নিলাম, সরি ব্লকটা শেষ করলাম, এখানে বসাইলাম। আপাতত ওয়ান দিয়ে আমরা পরে এটা ডাউনলোড করবো, সমস্যা নাই। তারপর কি দেওয়া আছে আমাদের, এখানে একটা লোপ লাগবে, আমরা লোপ নিতে পারি। এখানে লোপের মধ্যে যেটা আমরা আগে করে চালাইছিলাম ওইটাই ডাব্লিউ এর মধ্যে আর্গুমেন্টটা পাস করা হইলো। তারপরে আমাদের ইফ কি দেওয়া আছে আমাদের এইটা আমরা নিতে পারি, আমরা এইটা পাস করলাম if have post. তারপরে আমরা তার মধ্যে একটা হোয়াইল লুপ চালাবো আমরা, হোয়াইল have post, এইটা আর কি যদি থাকে তাহলে তার মধ্যে একটা একটা করে প্রকাশ করো, মানে দি পোস্ট আকারে দেখাও। আর এইখানে আমাদের হবে কার্লি শেষ হবে এটা। ওকে, তা আমরা এখানে জাস্ট দিই এইচ ওয়ান, সরি আচ্ছা আমরা একটা দেখি, পিসি ব্লক শেষ করলাম, পিসি ব্লকটা স্টার্ট করলাম। আর তার মধ্যে আমরা এখান থেকে কাট করে এখানে পোস্ট করে দিব। তাহলে একটু সাজিয়ে ফেলি। তারপরে আমরা এখান থেকে এইখানেও নিয়ে আসলাম। ওকে, এটুকু করার পরে যদি পেজটা রিফ্রেশ দিই, খেয়াল করে আমাদের সবগুলো প্রোডাক্ট চলে আসছে। ওকে ফাইন, যতগুলো ছিল, আচ্ছা সমস্যা নাই। তখন আমরা প্রোডাক্টে ইয়াটা কীভাবে পাবো, এখানে দেওয়া আছে গ্লোবাল প্রোডাক্ট, এটা তো আমাদের অলরেডি করা আছে, এটা এখানে লাগবে না। হ্যাঁ, যদি আমাদের ইয়াটা লাগে, এখানে দেওয়া আছে যে প্রাইস প্রোডাক্ট, আমরা হ্যাঁ ওকে আমরা লোপের প্রোডাক্টটা গ্লোবাল করবো, মানে যে ভেরিয়েবলটা প্রোডাক্ট যে ভেরিয়েবলটা আমরা গ্লোবালি কল করে ফেলবো, তাহলে প্রোডাক্টে অনেক কাজ করাটা ইজি হবে। তো আমরা লোপের পরে এখানে এটা দিয়ে দিলাম, মানে গ্লোবাল এই ভেরিয়েবলটা নিয়ে আসো গ্লোবালি WooCommerce থেকে। তারপর কি আছে গেট প্রাইস HTML, তাহলে আমরা এই প্রাইসটা কপি করি, এটা দিয়ে আমরা প্রাইসটা বসাবো। তো আমাদের প্রাইসটা কোন জায়গায় আছে আমরা যদি দেখে আসি, প্রাইস কারেন্ট। আচ্ছা আমরা এখানে আগে ইকো করি, দেখি কি আসে আমাদের পিএইচপি ইকো গেট প্রাইস, মানে এইচটিএমএলটা এটা দিলাম।
আনকট এরর। আচ্ছা, line number one six three one six three P H P echo product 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 product. আচ্ছা, এখানে কি বলা আছে আমাদের? আর loop close get the permalink equal product thumbnail দিলে গেট the title, আগে টাইটেলটা নিয়ে আসি আগে। আচ্ছা, আমরা এইটা বাদ দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আসি। আগে আমরা টাইটেলটা নিয়ে আসি, P H P the title. Okay, title কি হয়েছে আমাদের খেয়াল করি, আমাদের প্রোডাক্টটা টাইটেল করে চলে আসছে এখানে। ওকে, that's fine. আর যে প্রোডাক্টটা ছিল তারপরে থেকে আমাদের লিঙ্কটা, তাই লিঙ্ক করবো কোন জায়গায় আমরা, যে সিঙ্গেল প্রোডাক্টে, তাহলে আমরা এইখানে আমরা যতগুলো আছে রিপ্লেস করে দিয়ে দিই, দুইটা আছে, কি লিখবো পিএইচপি দি পারমালিঙ্ক, এইখানে দিলাম, তাহলে লিঙ্কটা হয়ে গেল। তারপরে আমরা এইটা দিয়ে আমরা ইমেজটা নিয়ে আসবো, WooCommerce গেট প্রোডাক্ট থাম্বনেইল, যে প্রোডাক্টের থাম্বনেইলটা আছে এইটা আমরা দিব। তো সরাসরি আমার ইমেজটা লাগবে না, আমরা সরাসরি পিএইচপি ইকো, আচ্ছা এটা আমাদের এই কোনো দরকার নাই এখানে, এটা হ্যাঁ এটা ইকো ইকো কি লাগবে আমি দেখতে হবে একটু, তারপর আমরা দেখে ফেলি, এখানে সেখানে দুইবার হয়ে গেছে। ওকে, আমাদের ছবিটা চলে আসছে পারফেক্টলি। তারপরে আমরা দিই get sorry get product regular and discount price. Okay, তো কীভাবে রেগুলার প্রাইস, প্রোডাক্টের রেগুলার প্রাইস, আমরা এক কাজ করি, এইটা নিই গেট রেগুলার প্রাইস। ওকে, তো প্রোডাক্ট আমরা অনেক কল করা আছে এখানে গ্লোবাল প্রোডাক্ট, আমরা জাস্ট চেক করে দেখি যে প্রাইসটা আসে কিনা। পিএইচপি ইকো যে গেট রেগুলার প্রাইস, আচ্ছা গেট রেগুলার অর নাল, প্রাইসটা আমরা কি প্রাইস বসাই নাই, আমি দেখে আসি আমাদের প্রোডাক্টের সকল প্রাইস তো বসানো আছে already. P class delay W C price, okay, sale price, regular price, price throw, regular price, highlight throw. আচ্ছা, আমরা কাজ করি, আমরা তারটা ফলো করি, দেখি কি আসে আমাদের। আগে তার ফর্মুলাটা একটু অ্যাপ্লাই করে দেখি, দেখি কীভাবে কাজটা করে। রেগুলার প্রাইস আর এখানে দেওয়া আছে আমাদের, এইটাকে আমরা এইভাবে দেখি।
echo regular price. আচ্ছা, ফাটাল এররটা আসতেছে ওয়ান সিক্স ফাইভ। আচ্ছা, গেট রেগুলার প্রাইস এটা দেওয়ার পরে আমাদের প্রাইসটা আসতেছে না। আচ্ছা, একটু দেখতে হবে কারণটা কি। এটা plugin ecomart plugins ecomart, okay, uncall call to member function get regular price on null. আচ্ছা, আমরা এইটাই নিয়ে একটু জিজ্ঞেস করি যেটা নাল কেন আসে। Uh, inside properly is null. Make sure inside the loop. Okay, inside product loop. If using campaign product, I can is use global product. Product count option to manually get the product I D. আচ্ছা, আমরা কি লুপের মধ্যে বসেছিলাম কিনা, এখানে কি বলা হয়েছিল argument loop, okay, while post, ও সরি, আমাদের এটা গ্লোবাল প্রোডাক্টটা বসাতে হবে ইয়ার মধ্যে, এইখানে না, আসলে গ্লোবাল প্রোডাক্ট লুপের মধ্যে আমাদের বসাতে হবে। এই যে সে ডাটাগুলো পাইতেছে না আমাদের। এখন দেখি কি অবস্থা। ওকে, এখন মনে হয় আমাদের এররটা গেছে আমাদের। তারপর আমরা দেখে আসি এখানে কি বসেছিলাম আমরা, পিএইচপি ইকো রেগুলার প্রাইস। আচ্ছা, আমরা সরাসরি এটা ইকো করি, ইকো রেগুলার প্রাইস। হ্যাঁ, ওই যে চারশো পঞ্চাশ চলে আসছে, that's perfect. ছয়শো সত্তর, চারশো পঞ্চাশ, ওকে ওকে। তাহলে এখানে আমরা তাইলে এই জিনিসটা আমরা কোথায় বসাবো, আমরা বসাবো এইখানে। ওকে, দেওয়ার পরে যদি দেই এখন চলে আসছে। ওকে, তো আমরা এখানে এটা বসাই, এখানে দিয়ে দিই add symbol dynamic. Currency symbol প্রয়োজন হয়, echo price get regular price, ওই কারেন্সি সিম্বল, তাহলে ডাব্লিউসি প্রাইস, তাহলে আমাদের এইটা সব বসাতে হবে। ওকে, তাহলে আমরা এইখানে এইটা বসাবো। ওকে, এখন দেখি আমাদের ইয়াটা আসে কিনা। ইয়েস, টাকাটা ডান দিকে হয়, চলে আসছে এটা। ওকে, তারপরে কি ছিল আমাদের ডিসকাউন্ট প্রাইসটা, তো ডিসকাউন্ট প্রাইসে কি লেখা ছিল আমাদের sale price, get sale price. Okay okay, তাহলে এটা কপি করলাম। কপি করার পরে আমরা আগে চেক করে ফেলি যে if PHP ব্লকটা শেষ করলাম, যে যদি ডিসকাউন্ট থাকে তাহলে না সে আসবে। তাহলে ইফ যদি হয়, যদি ডিসকাউন্ট যদি প্রাইস থাকে তাহলে এটা এই ডিপটা নিয়ে আসো। তাহলে আমি পিএইচপি ব্লক শেষ করলাম, করার পরে আমরা এইটাকে এখানে কাট করে এখানে বসাই দিব। তাহলে আমরা এইটা এখানে নিয়ে যাব, আর সেম আমরা এইখানে এইটা কপি করে আমরা এখানে বসাই দিব এই জায়গাটায়। তাহলে এখানে কি আছে রেগুলার প্রাইস, আর এটা হচ্ছে আমাদের sale price, sorry get sale price. তাহলে আমরা এখানে দেবো গেট সেল প্রাইস। ওকে, খেয়াল করুন তো যে প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে সেখানে অ্যাড হয়েছে, আর যেগুলো নাই সেগুলো অ্যাড হয় নাই। আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এটা ডাইনামিক হয়ে গেল। এখন আমরা আর কিছু ফিচার অ্যাড করি, যে আমাদের এখানে ক্লিক করার পরে আমরা অপশন দিতে পারি একটা হেডিং, আর আমরা এখান থেকে দিতে পারি লিখে দিই প্রোডাক্ট কোয়েরি বাই লাইক কী হইতে পারে আমাদের, একটা হইতে পারে আমাদের লেটেস্ট, একটা হইতে পারে আমাদের কী হইতে পারে সেল, একটা হইতে পারে ফিচার্ড, এরকম দিয়ে অ্যাড Elementor অপশন লিখে সার্চ দিই আমরা ইউজিং সিলেক্ট। দেখি আসে আমাদের latest sale or feature, okay, add control product filter type, okay, একটা সিলেক্ট দিল, লেটেস্ট, ওকে, সেল, ফিচার্ড। এরপরে আমরা কী করবো, এটাকে ডিসপ্লে করলাম, okay, filter type, okay, post per page, কে সেল যদি হয়, ওকে, সুইচ সেল হয় তাহলে ব্রেক, ওকে যদি হয় তাহলে তারপরে নিউ ক্যারি লোভ থ্রো, তাহলে আমাদের এখানে দিতে হবে গেট ডাটা আইটেম, পাবে এখানে চেঞ্জ করতে হবে না। আচ্ছা, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ আসি। প্রথম আমাদের এই যে ফিচারটা আমরা এখানে অ্যাড করব, কোন জায়গায় অ্যাড করব, আমরা অ্যাড করব মূলত আমাদের একদম ওপরে আমাদের যে অপশনটা দেওয়া আছে এখানে টাইটেল স্টাইল, এগুলো তখন প্রয়োজন নেই। আমাদের কন্টেন্ট, আমাদের টাইটেল কিন্তু প্রয়োজন আছে, আমরা টাইটেলটা রাখবো, আমার এইটা এখানে বসাই আমি এটা। তো এখানে কী দেওয়া আছে আগে আমরা দেখি, এটাকে আমরা একটু সাজিয়ে ফেলি, আমি বিস্তারিত বলতেছি এটা। আমাদের কী ছিল প্রোডাক্ট লিস্ট ফিল্টার দিলাম, product list filter type, product list filter type, okay. এটা দেওয়ার পরে আমরা একটা রিফ্রেশ দিই, okay, undefined error description in line number একশো তিরিশ, আর যেটা কোথায় আসছে আমাদের একশো তিরিশ নম্বর লাইন, একশো তিরিশ। আচ্ছা, এগুলো আমরা আপাতত একটু অফ রাখি, কারণ এগুলো আমার কাজ নেই। করার পর এখানে ক্লিক করলাম, খেয়াল করুন এই যে প্রোডাক্ট ফিল্টার টাইপ, তো আমরা এখানে কী দেয় লেবেল ব্লকটা ট্রু দিব আমরা, আর ট্যাব আছে default colour, your plugin label content title, হ্যাঁ এইটা দিব আমরা, লেবেল ব্লকটা ট্রু দিব কোন জায়গায়, প্রোডাক্ট ফিল্টার টাইপ।
হ্যাঁ এখন ঠিক আছে। তো লেটেস্ট সেল এভাবে আমরা যেটা ফিল্টার করতে পারি। আচ্ছা, আবার তাকে আবার জিজ্ঞেস করি আর কিছু আছে কিনা, যেমন লেটেস্ট সেল, এখানে কি আছে আমরা sale latest, latest sale feature add more. কি বলা আছে আমাদের খেয়াল করি আমরা, গ্রেট ফিল্টার ফিল্টার টাইপ আর কি দেওয়া যায় আমরা টাইপের জন্য আমরা আছে প্রোডাক্ট ফিল্টার লেটেস্ট ডিফল্ট আছে latest product sale product best selling product top rated random products. হ্যাঁ, এই দুইটা আমাদের লাগতে পারে, এই যে টপ রেটেড আর র্যান্ডম এটা আমরা নিয়ে আসতে পারি। আর বেস্ট সেলের সে কি আছে আমার, যেমন মেটা কুইজ লাগবে আমাদের, সেলটাকে আবার কি সেল প্রাইসে খুঁজবে, ভ্যালু কম্পেয়ার করে নিউমেরিক, ওকে ফিচারটা খুঁজবে প্রোডাক্ট ভিজিবিলিটি দিয়ে, আর যেগুলো টার্ম ফিচার থাকবে এর মধ্যে। ওকে, বেস্ট সেলিং হবে টোটাল সেল দিয়ে, যেগুলো বেস্ট সেল হবে টপ রেটেড হবে আর রেটিং দিয়ে, র্যান্ডম তো র্যান্ডম আসবে, ডেসক্রিপশন, that's fine. তাইলে আমরা এইটা কপি করতে পারি। এইটা কপি করার পরে আমরা কি করব, আমরা কপি করার পরে আমরা অপশনসের জায়গায় এখানে বসাই দিব, সরি এখানে না, আমরা এই জায়গাটায়। ওকে, তাইলে লেটেস্ট দিলে লেটেস্ট প্রোডাক্ট, তারপর সেল দিলে sale product, feature product, best দিলে top rated random product. Okay, এখন আমরা পেজটা রিফ্রেশ দিই, তাহলে আমরা একটু পাবলিশে ক্লিক করি, তারপর রিফ্রেশ দিলাম। ওকে, এখন ক্লিক করি, কি আছে আমাদের এই যে ফিচার লেটেস্ট। তো আমরা ডিফল্টটা কি আছে আমাদের, ডিফল্টটা লেটেস্ট থাকলো, আজ আমরা চেঞ্জ করছিলাম। তো টপ রেট দিলে টপ রেটেড প্রোডাক্টস ইয়ে দিলে আমরা এখন এখন আমাদের মেটা করে চালাইতে হবে। তো এখানে কি আছে সুইচ দেওয়া আছে আপডেট, এই কোডটা আমরা বসাবো কোন জায়গায়, আমার এখানে বলা হয়েছে কিনা লোপ থ্রো, এটা লোপের আগে বসাতে হবে, সুইচ কেসটা আমরা বসাবো লোপের আগে। তো এই এই জিনিসটা আমরা কপি করবো, কপি করার পরে আমরা লোপের আগে যাব, লোপের আগে post type recently added products, এটা আমরা কোয়েরির মধ্যে কিনা একটু দেখে আসি। কোয়েরি নিউ আর্গুমেন্টস, ওকে হ্যাঁ, তাহলে আর্গুমেন্টের পরে আর আমরা বসাবো এটা লোপের আগে, কোয়েরি আগে, হ্যাঁ কোয়েরি লোপ এইখানে বসাবো আমরা মূলত এই কেসটা আমাদের এইখানে বসবে লোপের আগে। তো আমরা এইটা এখন বসাই দিয়ে দিই। ওকে, এইটা বসানোর পরে আমরা এখন পেজটা রিফ্রেশ দিই, আর এখানে কোনো আপডেট করতে হবে কিনা, your class have post না, এখানে তো নর্মাল, এখানে কিছু কাজ করবে রিসেন্ট পোস্ট ডাটা। ওকে, এটুকু করার পরে আমরা এখন পেজটা রিফ্রেশ দিই। আনডিফাইন্ড ভেরিয়েবল ফিল্টার টাইপ একশো একান্ন ষাট উনসত্তর। আচ্ছা, একশো একান্ন নম্বর লাইনে কী সমস্যা আমাদের, সেল সরি ফিল্টার টাইপ, তাহলে এই ফিল্টার টাইপ কোথা থেকে আসতেছে আমাদের সেটিংস, সরি এটা আমাদের আমাদের এই সেটিংসটা বসাতে হবে, এটা ফিল্টার টাইপটা, নাহলে সে পাবে কোন জায়গা থেকে। তাহলে আমরা এইখানে বসাবো ফিল্টার টাইপ।
ওকে, আনডিফাইন্ড কি প্রোডাক্ট কি এসে লাইন আছে তেত্রিশ, একশো তেত্রিশে আমাদের প্রোডাক্ট ফিল্টার টাইপ। আচ্ছা, প্রোডাক্ট ফিল্টার টাইপ কিন্তু আমরা নামটা চেঞ্জ করছিলাম, এখানে আমরা কি নাম বসাইছিলাম, আমরা বসাইছিলাম প্রোডাক্ট লিস্ট ফিল্টার টাইপ। আমাদের এই নামটা এখানে বসাইতে হবে। কোথায় যাব আমরা, এইখানে বসাবো এইটা। এখন দেখি আমরা কি অবস্থা হয়। এখন রিফ্রেশ দিয়ে আমরা ওকে রিসেন্টলি প্রোডাক্টস এখন আছে টপ রেটেড। আচ্ছা, আমরা যদি সেল প্রোডাক্ট দিই তাহলে সেখানে সেল চলে আসছে। ওকে ফাইন। যদি আমরা দিই যে র্যান্ডম, তাহলে র্যান্ডম চলে আসছে। যদি আমরা দিই যে লেটেস্ট, তাহলে লেটেস্টটা আসছে। তাহলে আমাদের কিন্তু ফিল্টারটা সুন্দর মতো কাজ করতেছে এটা। ওকে, যেহেতু আমরা কোনো ইয়া নাই, it's perfect, খুব সুন্দর মতো হয়ে গেল আমাদের। এখন আমরা দিব প্রোডাক্ট পার পেজ। আমরা আর একটা অপশন দিব এখানে, প্রোডাক্ট পার পেজ মানে কয়টা প্রোডাক্ট হবে, কারণ এটা একটা অপশন আমাদের। তাহলে আমরা এখানে কপি করব, কপি করার পরে আমরা এখানে দিব product list number number. Okay, এটা কপি করলাম। কপি করার পরে আমরা যাব এইখানে, এইটাকে আমরা ডুপ্লিকেট করতে পারি। করার পরে আমি এইটা বসাবো এখানে, আর এইটা এখানে বসাবো। বসানোর পরে এটা কপি করলাম। কপি করার পরে আমরা কোন জায়গায়, এইখানে মাইনাস ওয়ান তো হবে না, আমরা দিব পিএইচপি, সরি এখানে জাস্ট এইটা বসাবো কিনা, হ্যাঁ এইটা বসাই দেবো আমরা। ওকে দেখি কি অবস্থা, কাজ করে কিনা আমাদের। এখানে দিলাম, তা নাম্বারটা, সরি এখানে তো নাম্বার হবে আমাদের, তাহলে আমরা এখানে নাম্বার দিব, টেক্সট আছে আমাদের, এখানে হবে নাম্বার, কারণ নাম্বার দিলে সুন্দর মতো কাজটা করবে এখানে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, করার পরে আমি নাম্বার দিই ওয়ান, এই যে নাম্বার টু দিলাম, বা জিরো জিরো সবগুলো আসবে, টু দিয়ে আমরা থ্রি, তিনটে চলে আসলো, that's perfect. মানে আমাদের মতো এখন কন্ট্রোল চলে আসলো। করার পরে আমরা এখানে কি করতে পারি, এটা সুন্দর করতে হবে, লেভেল ব্লক থ্রু, এটার নাম্বারটা সম্ভব সম্ভব মানে সবসময় এইভাবে আসে, কিছু করার নেই। তারপরে আসে আমরা রেটিং, শো রেটিং, আমরা রেটিং শো করি নাই, যদি আর কোনো প্রোডাক্ট কোনো রেটিং নেই, তো ডিসপ্লেতে কমার্সের প্রোডাক্ট রেজিস্ট্রেশন সব প্রোডাক্ট মেশো গ্লোবাল প্রোডাক্ট অ্যাভেলেবল, ওকে কভার আছে, এই product and product get rating zero, echo average count, okay. আর যদি আমাদের this was standard, ওকে আচ্ছা আমরা এইটাই কপি করি। আচ্ছা আমাদের এখন কোনো প্রোডাক্ট কোনো রিভিউ নাই, এই যে সমস্যা আমরা এখন দেখাতে পারবো না, আমরা এভাবে থাকি। আমরা পরবর্তী যখন রিভিউটা নিয়ে কাজ করবো তখন এটা শো করবো। তো বাকি আছে আমাদের সেকশন টাইটেলটা, মানে এটা টাইটেলটা আমরা বসবে, এখানে কী ছিল প্রোডাক্ট লিস্ট হেডিং। তো এটা তো সিম্পল জিনিস, আমরা ইজিলি বসাতে পারবো, যেহেতু আমার মেইন কাজটা হয়ে গেছে।
এখানে কি আছে আমাদের, এখানে আমরা এটাকে আনকমেন্ট করলাম, কমেন্ট বসালাম, তারপরে হেডিং দিলাম, দেওয়ার পরে আমরা এটা কপি করব, কপি করার পরে আমরা এখানে বসাবো পিএইচপি ইকো হেডিং দিলাম। ওকে, এখানে ক্লিক করলাম, আমরা কোনটা এখানে যাচ্ছে টপ রেটেড। ওকে, তো সিম্পলি আপনি কপি করে করে এখানে বসালেন আরেকটা, তারপরে এখানে আরেকটা বসালাম, তারপরে আরেকটা বসালাম। এখন চাইলে আপনি আপনার মতো র্যান্ডমলি বা যে কোনো ইচ্ছা আপনি আপনার মতো সুইচ করতে পারলেন। তো এইটা হবে আমাদের সাপোজ ফিচার প্রোডাক্টস, তো ফিচার তো নাই, তো ফিচারে কী করতে পারি আমরা যদি প্রোডাক্টসে যাই, যেমন এইটা আমি ফিচার করলাম, তারপরে এইটা ফিচার, তারপরে এইটা হলো ফিচার, এটা বলা হয় ফিচার বলা হয়। এখন যদি রিফ্রেশ দিই, খেয়াল করুন এই যে আমাদের ফিচার চিহ্ন চলে আসছে, বা যে তিনটা আমরা ফিচার করছিলাম ওই তিনটা আমাদের আসছে এখানে। ওকে, তাহলে আমাদের এইটা তো হয়ে গেল, আর আমাদের তো টাইটেলটা হয়ে গেল, জাস্ট পারফেক্ট। আর কিছু বাকি আছে কিনা আমরা ভিতরতে দেখে চেক করে ফেলি, ভিতরে কিছু বাকি আছে কিনা। আর আমরা লিঙ্ক দিলাম পারমালিঙ্ক, থাম্বনেলটা আসছে, টপ স্টার তো আমরা পরে বলছিলাম যে আমরা এখন স্টার নাই আমাদের, প্রাইস ওকে আমাদের সব কিছু হয়ে গেছে। তাহলে আমাদের এইটাও সুন্দর হয়ে গেল, তো আমাদের এই পেজটাও ডান। মানে আমাদের যে লেটেস্ট প্রোডাক্টের এই চারটা একসাথে হয়ে গেল, আমরা একটা উইজেট দিয়েও আমরা চারটা বানিয়ে ফেলতে পারবো এটা। আর আমাদের এখানে ঠিক আছে, ওকে। তো এই ছিল আজকের ক্লাসটা, সবাই ভালো থাকবেন, আসসালাম।